আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রজেক্টে পানির ঠিক উপরিভাগে একটি আস্তর পড়ে গিয়েছে শ্যাওলার। আমি এভাবে পরিষ্কার করি, আমি এভাবেই টেনে পরিষ্কার করি। মাছের খাদ্যের বস্তার ভেতরে যে পলিটা থাকে সেটা একটার সাথে একটা জয়েন্ট দিয়ে আমি এরকম একটা সুতার ব্যবস্থা করেছি। এটা দিয়ে আমি মাঝে মাঝে টেনে দিই, টেনে শ্যাওলাটা উপরের স্তরের শ্যাওলাটা তুলে ফেলি। এই শ্যাওলাটা যদি আপনারা না তোলেন তাহলে আপনাদের মাছের ক্ষতির সম্মুখীন হতে পারে। বায়োফ্লকে এয়ারেশন পর্যাপ্ত না হলেও এই ব্যবস্থা এইটা হয়ে যায়, কারণ শিং মাছ চাষ করা হচ্ছে, হাই প্রোটিনের মাছ, হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দেয়া হয়। তো সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা টেনে দেন তাহলে আপনার প্রজেক্টের পানিটা ভালো থাকবে, মাছের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে না, আর পানির গুণাগুণ ঠিক থাকবে। আপনারা অবশ্যই এই কাজটা করবেন। ভালো থাকুন ভাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এবার ওই যে পুরো পুকুরটা নাও, পুকুরটা দেখো পরিষ্কার হইতেছে। আস্তে আস্তে ক্যামেরা ঘোরাবা, আস্তে আস্তে ঘোরাইতে হয়, নাহলে মুভমেন্ট ভালো হয়।
একবার আমরা নামছি সাব্বির আর বিল্লু তিনজন নামছি। একবার অনেকবার অনেকবার
ছাতিটা লও।
হ্যাঁ হ্যাঁ, খালি হ্যাঁ হ্যাঁ, মার্বল খেলা নেশা।